আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পিতামাতার জন্য আপনি কিভাবে দোয়া করবেন? আল্লাহ পাক বলে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত আছে, আমরা প্রত্যেকেই নামাজের পরে এই আয়াতগুলো আমরা পড়ি, বিশেষ করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আয়াত। এরপরে আমাদের নবীর আয়াত কি? আমাদের নবীর আয়াত হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ, এটা হচ্ছে আমাদের নবীর আয়াত। আর পিতা মাতার জন্য দোয়া করার জন্য আপনাকে যে আয়াতটা পড়তে হবে তা হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে আপনি এই আয়াতটা আপনি পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সব কিছু পাল্টে যাবে। আপনি এমন হবেন আপনার দ্বারা কোনো কিছুই, আলহামদুলিল্লাহ, আপনার দ্বারা কোনো কিছুই অপরিবর্তন হবে না, এবং আপনি যা বলবেন আপনার তা হবে, আপনার পিতামাতার মঙ্গল হবে, পিতামাতা অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।